স্টক দেখো বন্ধুরা, নতুন যে কালেকশান সেই কালেকশানের স্টক দেখো, হিউজ পরিমাণে স্টক বন্ধুরা, ঠিক আছে? প্রচুর স্টক দেখো, সব কিন্তু ছিপের স্টক বন্ধুরা, সব ছিপ কিন্তু, সব কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছিপ কিন্তু বন্ধুরা। আজ পর্যন্ত দাদা জীবনে কোনোদিন দেখিনি। দাদা এটা কি দাদা?
এটা ল্যান্ডিং
দাদা এটা ল্যান্ডিং। দাদা কত ফুটের ল্যান্ডিং আছে এটা?
14 ফুট।
14 ফুট বন্ধুরা ল্যান্ডিং একটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো 2 পার্ট, এগুলো সব একদম লাইট ওয়েট বন্ধুরা। প্রিয় দর্শক, নদীয়া ফিশিং 2.0-তে সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, মা তারা ফিশিং হাউস 2। আজকে চলে এসেছি মা তারা ফিশিং হাউস 2-তে। নতুন বন্ধুরা কালেকশান এসছে, সেই সব কালেকশান তোমাদেরকে দেখানোর জন্য। তো কালেকশান এখানে বন্ধুরা বেরোচ্ছে। তো দোকানে আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম, দোকানে তো সাজানো গোছানো ছিল না, দেখতেই পাচ্ছ বন্ধুরা সব সাজানো গোছানো আছে। আর এই দোকানের ভিডিও এর আগে তো তোমরা দেখেছো অবশ্যই, আর এখন দেখতে পাচ্ছ পুরো দোকানের লুক। আর যেসব নতুন কালেকশান এসছে সেই সব কালেকশানগুলো দীপঙ্কর দা বের করছে। আর এরপরে দেখতেই পাচ্ছ কালেকশান আছে আরও। যে ধরনের তোমরা প্রোডাক্ট চাইবে বন্ধুরা সব প্রোডাক্ট এই দোকানে পাওয়া যাবে অ্যাভেলেবেল। আর কালেকশানগুলো বের করছে, একবার দেখো। তো দেখতে পাচ্ছ যেসব নতুন কালেকশান এসছে বন্ধুরা সেই সব কালেকশানগুলো দীপঙ্কর দা বের করছে। তো চলো পুরো কালেকশানগুলো বের হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। যেসব নতুন যে কালেকশানগুলো এসছে তার আজকের জিনিসগুলো, প্রোডাক্টগুলো কী কী কোম্পানি এসছে বা কী কী মাল এসছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো প্রথম এই পার থেকে শুরু করবো, এখান থেকে শুরু করবো। এখানে কি আছে আজ পর্যন্ত দাদা জীবনে কোনোদিন দেখিনি। দাদা এটা কি দাদা?
এটা ল্যান্ডিং
দাদা এটা ল্যান্ডিং। দাদা কত ফুটের ল্যান্ডিং আছে এটা?
14 ফুট।
14 ফুট বন্ধুরা ল্যান্ডিং একটা। ভাবো মোটামুটি পুকুরের মধ্যিখান থেকে মাছ ল্যান্ড করা যাবে, মানে নিয়ে আসা যাবে। তো দেখো একবার দেখাচ্ছে দীপঙ্কর দা। দেখো বন্ধুরা 14 ফুট ল্যান্ডিং, বেশি খোলার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ল্যান্ডিংটা হলো 14 ফুট। প্রথম তো আমি দেখে অবাক, যে ভাবলাম যেটা ছিপ হবে হয়তো, কিন্তু না, পরে জানতে পারলাম যেটা ল্যান্ডিং। তো এইখানে সব প্যাচ সিস্টেম আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এটা 14 ফুট আছে, তার খোলার দরকার নেই, থাক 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 থাক, 14 ফুট আছে এটা। তো এই যে ছিপগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু নতুন কালেকশন এসছে বন্ধুরা, সব নতুন এসছে। এটা হলো 2026-এর কালেকশন বন্ধুরা। নতুন যে বছরে যে সিজন আসছে আমাদের, সেই সিজনের কালেকশান অলরেডি দীপঙ্কর দার দোকানে চলে এসছে বন্ধুরা। তোমরা চাইলে এর রিভিউ নিতে পারো বা এসে তুমি দাম জিজ্ঞেস করতে পারো, দাম নিতে পারো, কি দাম আছে কি বৃত্তান্ত সবই জিজ্ঞেস করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা ওখানে দাম নিয়ে কথা বলে নিও বন্ধুরা। তো দাদা এটা কি কোম্পানি আছে আর কত ফুট আছে এটা?
এটা সিমাগো কোম্পানি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কোম্পানি। আর এটা কত ফুট অবধি আছে?
এটা 18 ফুট একটাই সাইজ।
এটা একটাই সাইজ আছে বন্ধুরা, 18 ফুট। এটা একটাই সাইজ আছে, 18 ফুট। এরপরেরটা এটা দাদা কি কোম্পানি আছে?
এটা একটা নতুন ছিপ এসেছে, কোরিয়ান
এটা নতুন ছিপ এসেছে বন্ধুরা, কোরিয়ান।
কোম্পানির আছে এটা।
7 ton layer.
তো মোটামুটি ভালোই ছিপ বন্ধুরা, কালেকশন নতুন ভালোই কালেকশন এসছে। আর
এটার 12 ফুট থেকে 23 ফুট অব্দি আছে।
এই যে ছিপটা আছে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা 12 ফুট থেকে বন্ধুরা 23 ফুট অব্দি আছে, 23 foot
Full carbon, 100% carbon আছে।
full carbon, 100% carbon আছে। আর তার পাশেরটা কি আছে?
এটা কার্বন।
ওটাও কার্বন, এটা নতুন এসছে বন্ধুরা, এটা 540 মডেল আছে।
এটা 12 ফুট থেকে এটা 21 ফুট অব্দি আছে।
এটা 12 ফুট থেকে বন্ধুরা 21, কালার দেখো বন্ধুরা, এটা 12 ফুট থেকে 21 ফুট অব্দি আছে। কালার দেখো বন্ধুরা, দারুণ কালার। প্রত্যেকটা যে মাল এসছে তার ভালো প্রোডাক্ট, মানে একদম সুন্দর প্রোডাক্ট বন্ধুরা, তোমরা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারো। এটা হলো তোমার ভালো ফোল্ডিং, আর টু পার্টেরও আছে, সে অনেক কালেকশন আছে বন্ধুরা, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন হিউজ মানে স্টক করেছে। সামনের যে সিজন আসছে 2026-এ, সেই 26-এর সিজনের জন্য প্রচুর হিউজ স্টক দেখতেই পাচ্ছ। তার একটা রিভিউ তোমাদেরকে দিলাম, এর আগেও ভিডিও দিয়েছি, তখন অতটা ভালো দোকান সাজায়নি, এখন তো দোকান পুরো সাজানা, আর সব ছিপ বলে কয়ে দেখানো সম্ভব নয়, মোটামুটি সব সাজানো আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সব সাজানো আছে এগুলো বন্ধুরা। তো দোকানের মাল দেখতে পাচ্ছ অলরেডি ভর্তি, পুরো ভর্তি, ওপরে গোডাউনও ভর্তি, প্রচুর মাল এসছে। তো এটা কি কত ফুট দাদা এটা আছে এই ছিপটা?
এটা আছে 18।
এটা 18 ফুট। এর লোড ক্যাপাসিটি কত কেজি আছে?
এর 5-7 কেজি কোনো হবে না, 2 কেজি সাইজের মাছ তো এটাতে টেনে তুলে নিয়ে আসে।
মোটামুটি 5-7 কেজি কোনো ব্যাপার নয় যে ছিপটা আছে বন্ধুরা। এর কোম্পানি আসে দেখে নাও এখানটায়,
নিচ্ছি না।
ঠিক আছে। এই একটা মোটামুটি ভালো ছিপ, সবই মোটামুটি ভালো, খারাপ কেউ নেই এখানটায়, সবকটা ভালো ছিপ আছে। আর কার্বন কোয়ালিটি সুন্দর আছে, ঠিক আছে। যদিও আমিও কি আছে এটা
এটা দায়বাম আছে, দায়বাম।
দেখতেই পাচ্ছ, এই দেখো না বন্ধুরা, এই কোম্পানি। এটা কত ফুট আছে? কত?
এটা এখন আপাতত আমার কাছে 18 ফুট অব্দি আছে, 12, 15, 18।
12, 15, 18 ফুট অব্দি আছে বন্ধুরা। এ প্রত্যেকটা এই একটা ছিপ নতুন আছে, এটা পুরো নতুন কালেকশন আছে। কালারটা দেখো বন্ধুরা, একদম ইউনিক কালার বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
এটা 100% কারণ 140 গ্রাম ওজন আছে।
এটা 140 গ্রাম ওজন আছে, 100% কার্বন আছে, 18 ফুট আছে। প্রত্যেকটা ছিপই ভালো বন্ধুরা, ঠিক আছে। আর এটা মাস্টার আছে, এটা কি নতুন?
এটা মাস্টারের আছে
এটা নতুন কালেকশন, এটা আগেও ছিল।
না, এটা আগেও ছিল, এটা খুব বিক্রি করেছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এটা খুব প্রচুর বিক্রি হয়েছে বন্ধুরা এই ছিপটা, মানে প্রত্যেক শিকারী হাতে মোটামুটি দেখা যায় মাস্টারের এই ছিপটা বন্ধুরা।
এটা হ্যাকিং আছে,
এটা হ্যাকিংস আছে,
হ্যাকিং এর 12 ফুট থেকে 21, 23 ফুট অব্দি আছে।
হ্যাঁ হ্যাকিংসে মোটামুটি 12 ফুট থেকে 23 ফুট অব্দি আছে।
এটা সায়েক্সের আছে।
এটা সাইক্সে দেখতেই পাচ্ছ। আর এটা কি কোম্পানি আছে?
এটা একটা কোরিয়ান ছিপ আছে।
এটাও কোরিয়ান ছিপ আছে বন্ধুরা, একদম 100% কার্বন খেতে,
এটা 100।
এটাও 100% কার্বন আছে বন্ধুরা। তো এখানে কি খুচরো পাইকারি তুমি কি মাল
হ্যাঁ, অনলাইন ডেলিভারি আছে।
আর অনলাইন? এখানে বন্ধুরা দীপঙ্কর দার দোকানে অনলাইন থেকে শুরু করে পাইকারি থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা আছে অল ওভার ইন্ডিয়া। অল ওভার ইন্ডিয়াতে সব রকম সুযোগ সুবিধা আছে বন্ধুরা। তোমরা চাইলে
কালকে ফ্রি আছো?
কালে যোগাযোগ করতে পারো, দোকানের ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন করবেন না কেউ, দয়া করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। দাম চাইলে দাম অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর দোকানের যে গেট আপ আমি তোমাদেরকে ভালোভাবে সেটা দোকান দিয়ে ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, আর কী কী মাল আছে স্টকে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। অনেকে ভাবে যে কোনো স্টক নেই।
এটা লং পার্ট আছে, শর্ট পার্ট, এগুলো সব।
কোনটা? এগুলো সব হচ্ছে লং পার্ট বন্ধুরা, শর্ট পার্টেরও আছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা হলো টু পার্ট, এগুলো সব একদম লাইট ওয়েট বন্ধুরা, দেখতে পাচ্ছ টু পার্টের কালেকশন, এগুলো ওটা টু পার্টের কালেকশন এগুলো। দাদা এটা কত ফুট আছে? এটা
সব।
এটা হচ্ছে 7 ফুট বন্ধুরা, একদম লাইট ওয়েট, মানে একদম হালকা, মানে কি বলবো তুমি, মানে বেস্ট কাস্টিং করার জন্য এগুলো হেভি, ঠিক আছে। বা তুমি নদীতেও মাছ ধরতে পারো, এটা নিয়ে কোনো ব্যাপারই নয়, এগুলো দারুণ মাল, ঠিক আছে, একদম পুরো।
এটা পাইনিয়ারের আছে, এটা শিমানো আছে,
এটা হলো পাইনিয়ার, ঠিক আছে। এটা শিমানো আছে, স্টিকার তো দেওয়াই আছে, দেখতেই পাচ্ছ শিমানো। শিমানো মাল তো বলতে পারছো না, ডাইভা আছে, জুপিটার, দেখতেই পাচ্ছ।
এটা ডাইভার আছে, এটা শিমানো এফএক্স,
এটা শিমানো এফএক্স বন্ধুরা, এ তো কোনো কথাই হবে না, শিমানোর মালে কোনো কথাই হবে না বন্ধুরা, ঠিক আছে। যারা অলরেডি জানো তারা তো কোনো জিজ্ঞেস করার কোনো কথাই নেই। আর এটাও কিন্তু ভালো মাল বন্ধুরা,
এটা কোরিয়ান একটা কোম্পানি আছে।
কোরিয়ান একটা কোম্পানি, ভালো কোম্পানি, অনেকে হয়তো দেখেছো কাস্টিং করার জন্য এইসব রড নিয়েও কাস্টিং করে বন্ধুরা। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন বন্ধুরা একদম হেভি হেভি কালেকশন চলে এসেছে। এগুলো তোমাদেরকে একটা থাম্বনেল দেখানো হলো যে দোকানে কালেকশন এসেছে বন্ধুরা, তোমরা এসে এই দোকানে ভিজিট করতে পারো। এটা হলো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে তাহেরপুরে এটা দোকানটা আছে, থানার পাশে বন্ধুরা, মা তারা ফিশিং হাউস 2। হ্যাঁ, আর সবথেকে বড় লোকেশান যেখানে নরেন্দ্র মোদী এসেছিলো তাহেরপুর, সেই তাহেরপুরে সামনে যে মাঠে হেলিকপ্টার নিয়ে নামার কথা ছিল ওই মাঠের সামনেই দোকান বন্ধুরা, তোমরা চাইলে এসে ভিজিট করতে পারো দোকানে। আর দোকানে কী কী মাল এসছে না এসছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা জানানো হবে বা দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা একদম ভুলবে না। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মাল, আর এইসব মালের দাম বন্ধুরা ফোন নাম্বার দিয়ে দেবো, দাম তোমরা হোয়াটসঅ্যাপ করে অন্তত জিজ্ঞেস করো, কেউ ফোন করে, দোকানদার সবসময় ব্যস্ত থাকে, তো ফোন করে ডিস্টার্ব করবে না, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই তোমাদেরকে এই মালের দাম সংক্রান্ত কথা দাদা তোমাদেরকে বলে দেবে দীপঙ্কর দা, ঠিক আছে। তো চলো আরও কিছু কালেকশান এসছে বন্ধুরা, তোমরা সেখানে দেখে দিই। ওই ছাতাটা দেখাও তো, অনেকে মাছ ধরতে চায়, তো বেশি স্টক নেই বন্ধুরা, হয়তো দুটো না তিনটে আছে। তো একটা ছাতা তোমাকে দেখাচ্ছি, অনেকে ছাতা হাতে করে ধরে নিয়ে বসতে হয় বন্ধুরা, তো যে ছাতা একটা এসছে সেটা দেখো, বেশি স্টক নেই বন্ধুরা, তো দেখে নাও ছাতাটা, রিল্যাক্সে মাথায় লাগিয়ে তোমরা মাছ ধরতে পারবে বন্ধুরা, একদম সুন্দর ছাতা। হ্যাঁ, মাথায় লাগানোর দরকার নেই, লাগাও লাগাও লাগাও, একবার বন্ধুদেরকে দেখিয়ে দাও ছাতাটা।
একদম কম স্টকের মধ্যে আছে বন্ধুরা, 2 পিস না 3 পিস আছে, আর মাল পাওয়া যাবে কি জানি না। দাদা কি মাল কি অ্যাভেলেবেল হবে?
টাইম লাগবে, আসতে পারে।
টাইম লাগবে কিন্তু আসতে পারে, ঠিক আছে। 2 পিস না 3 পিস আছে বন্ধুরা, চাইলে এই মাল কিনতে পারো। মাছ ধরার জন্য একদম সুপার, রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক কোনো ব্যাপারই নয়, ছাতা খুলে দৌড়তে হবে না, ঠিক আছে। চলো, কিছু কিছু কালেকশন এসছে বন্ধুরা, আরও চেষ্টা করছি তোমাদেরকে নতুন আরও কোনো কালেকশন আছে। দাদা কি আর কালেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখনও কালেকশন আছে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা নতুন যে কালেকশন, সেই কালেকশনের স্টক দেখো, হিউজ পরিমাণে স্টক বন্ধুরা, ঠিক আছে। প্রচুর প্রচুর পরিমাণে স্টক, তোমরা চাইলেই কালেকশন করতে পারো বন্ধুরা। আর মোটামুটি 12 ইঞ্চির থেকে বন্ধুরা শুরু, 2026-এর নতুন স্টক, সামনে যে সিজন আসছে বন্ধুরা, সেই সিজনের স্টক চলে এসছে মা তারা ফিশিং হাউস 2-তে। দেখতেই পাচ্ছ দীপঙ্কর দা আছে, প্রত্যেকটা মাল তোমাদেরকে খুলে দেখানো হলো, দেখতেই পাচ্ছ। এর দাম বৃত্তান্ত মোটামুটি যা জানার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও বন্ধুরা, আর দয়া করে কেউ ফোন করবেন না, অনলি ফর হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। দেখতেই পাচ্ছ কালেকশন চলে এসছে। দাদা এখানে কী কী কোম্পানির মাল আছে?
সবই ব্র্যান্ডেড আছে।
মানে সবই ব্র্যান্ডেড আছে, ঠিক আছে বন্ধুরা। মাস্টার থেকে সায়াক্স থেকে শুরু করে মোটামুটি এগুলো তো সবই আছে। শর্ট পার্ট তোমাদেরকে দেখালো, লং পার্টও আছে বন্ধুরা, তোমরা চাইলে নিতে পারো। এটা দেখতেই পাচ্ছ ইউনিক জিনিস বন্ধুরা, মাছ ধরতে গেলে লাগে আমাদের, অনেকের বসতে অসুবিধা হয় বন্ধুরা, তার জন্য এটা দারুণ জিনিস, একদম পুরো বসে মাছ ধরা যায় বন্ধুরা। হ্যাঁ, তারপর তোমার যে মাছ ধরার স্ট্যান্ডগুলো দেখো, লং পাটের স্ট্যান্ড আছে, এইসব স্ট্যান্ডগুলো দেখো বন্ধুরা, দারুণ স্ট্যান্ড আছে, দারুণ দারুণ স্ট্যান্ড বন্ধুরা চলে এসছে, এই দেখতেই পাচ্ছ।
হুইল রাখার স্ট্যান্ড।
এগুলো সব হুইল রাখার স্ট্যান্ড আছে, হুইল বলো হাতছিপ বলো, মোটামুটি সব ব্যবহার করা যাবে, এগুলো যাবে না যেটা তা নয়, সবই ব্যবহার করা যাবে। এগুলো নতুন কালেকশন বন্ধুরা, 2026-এর কালেকশন বন্ধুরা। স্টক দেখো, সব কিন্তু ছিপের স্টক বন্ধুরা, সব ছিপ কিন্তু, সব কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছিপ কিন্তু বন্ধুরা। স্টক দেখতে পাচ্ছ, সব কিন্তু ব্র্যান্ডেড ছিপ বন্ধুরা। স্টক দেখো সুন্দর, সব স্টক কিন্তু এগুলো। এর থেকে বড় স্টক আছে কিন্তু বন্ধুরা, একটা গোডাউন আছে, ঠিক আছে। সেই গোডাউনের মাল তো দেখানোর সময় এখানে দোকানে যে স্টকগুলো, সেই স্টকগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু সবই ছিপ আছে, কিন্তু সবই ছিপ আছে, এত স্টক আছে এখানে দেখতেই পাচ্ছ। সব কিন্তু ছিপ ধরা মাছ ধরা সরঞ্জাম বন্ধুরা, সুতো থেকে শুরু করে বড়শি থেকে শুরু করে সব রকম কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা। সুইবেল, তারপর তোমার ভাড়া থেকে শুরু করে তোমার যত রকম বড়শি থেকে শুরু করে বন্ধুরা সবই আছে, সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল বন্ধুরা। তারপর তোমার সলিড, যারা যেসব বন্ধুরা নদীতে মাছ ধরা সলিড পার্ট লাগে, এই দেখা কিন্তু সলিড পার্ট কিন্তু বন্ধুরা, সব কিন্তু সলিড টু পার্টের ছিপ কিন্তু বন্ধুরা, সব কিন্তু সলিড টু পার্টের ছিপ দেখতেই পাচ্ছ। ল্যান্ডিং বন্ধুরা, এটা লোহার ল্যান্ডিং দেখতেই পাচ্ছ। সব কিন্তু ছিপের স্টক দেখো, সব ছিপ, সব ছিপ কিন্তু বন্ধুরা, এগুলো সব কিন্তু স্টক। এগুলো শুধু দোকানের স্টক বন্ধুরা। এখানে আছে তোমার চারের স্টক আছে, সব জায়গায় সব চার আছে দেখতে পাচ্ছ, বাদাম খোল থেকে শুরু করে যা লাগবে বন্ধুরা সবই পাবে, ঠিক আছে। খুচরো ও পাইকারি সবই দেয়। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিন্তু বড়শি আইটেম আছে, বড়শি থেকে শুরু করে টাচ, আমরা যেসব টাচ ফাচ ইউজ করি সেসব রাখা আছে, দেখতেই পাচ্ছ। তোমরা যদি নর্মালি কেউ খোলা কাঁটা চাও, বাঁধা নয়, সেটাও পাওয়া যায়, অলরেডি বাঁধাও ওখানে আছে এইসব জায়গায় দেখতেই পাচ্ছ, সেই সবই পাওয়া যাবে। এখানে ছিপ রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে দেখা স্টক দেখো, সব কিন্তু ছিপের স্টক বন্ধুরা, সব কিন্তু ছিপ এগুলোতে দেখতেই পাচ্ছ, সব কিন্তু ছিপ।
দেখো এই যে <clears throat> লাগেই তোমরা জানো, এগুলো সব ওয়েট বন্ধুরা, স্টক দোকানে এনে রেখেছে ব্যবসা করার জন্য, সব কিন্তু ছিপ রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এগুলো তোমার এখানে সব বিভিন্ন রকমের যে এগুলো সব গোটা মশলা নাকি গো?
সব গোটা মশলা।
এগুলো বন্ধুরা সব কিন্তু গোটা মশলা আছে, দেখতেই পাচ্ছ, সব কিন্তু গোটা মশলা। এখানটা যা জানাবে সব কিন্তু গোটা মশলা আছে। এটা খুচরো পাইকারি সবই এখানে পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছ এখানে বন্ধুরা ছিপের স্টক আছে। এটা হচ্ছে তোমার থাম্বনেল করে রেখেছে, বললে অবশ্যই মাল বের করে দেবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ যে মাছ ধরতে ফাতনা লাগে বন্ধুরা, সেই ফাতনা রাখা আছে এখানে বন্ধুরা। সুতো আছে, ঠিক আছে, সুতো আছে এখানে বন্ধুরা, বসি বসি সবই রাখা আছে, প্রচুর হিউজ স্টক, ঠিক আছে। এখানে তোমার ব্র্যান্ডেড দেখাচ্ছি, অনেকে আছে দাদা শুধু সলিড পার্ট নেয়, ঠিক আছে, কোড়া ফোড়া লাগানো থাকে না, দেখতে পাচ্ছ শুধু প্লেন যে পার্টগুলো আছে না গো, সেই পার্ট দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ। অনেকে বানিয়ে নেয় বাড়িতে, সেই সব মালও আছে, চাইলে তোমরা নিতে পারো। সব এখানে আছে, এখানে রাখা আছে, স্টকও আছে এখানে দোকানে অল্প অল্প এনে সব ব্র্যান্ডেড কিন্তু এগুলো দেখতেই পাচ্ছ, সবই কিন্তু তালা আছে বন্ধুরা, স্পিনিং তালা। এখানে বাংলা কলও রাখা আছে কিছু, দেখতেই পাচ্ছ। জাল থেকে শুরু করে বড়শি থেকে শুরু করে বন্ধুরা সবই অ্যাভেলেবেল, তোমরা যে কোনো এটা সুতো আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তোমার ব্র্যান্ডের মোটামুটি তোমার যেটা ভালো লাগে আর কি, যেসব জিনিস অ্যাভেলেবেল তোমাদের লাগবে সব এখানে অ্যাভেলেবেল আছে বন্ধুরা। এবার দোকানে তো সব রকম মাল স্টক থাকে না, যেটুকুনি থাকে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দাদা তাদের কিছু জিজ্ঞেস করে নেবো। দাদা, তোমার দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
তাহেরপুর স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ, তাহেরপুর থানার একদম বিপরীত সাইডে।
বিপরীত সাইডে দাদার দোকান, মা তারা ফিশিং হাউস 2, এ ব্লক স্পোর্টিং ক্লাবের পাশেই, উল্টো দিক অপর সাইডেই দোকানটা। আর দাদার নাম্বারটা দাদার থেকে নিয়ে নেবো, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করবে, কেউ ফোন করবেন না। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
7878652269।
তো নাম্বারটা দাদা বললো, এই নাম্বারটা আমি ডিসক্রিপশানে বন্ধুরা দিয়ে দেবো। এই নাম্বারটা নিয়ে দাদার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও। কোনো মালে যদি দাম জানতে হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবে। আর ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার।